হ্যালো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি আপনাদের জন্য নিয়ে আসছি ইঞ্জিন চালিত মিশুক গাড়ি। এই গাড়িটি আমরা নেত্রকোনায় সেল দেবো আজকে। নতুন ইঞ্জিনের মিশুক গাড়ি এবং নতুন বডি এবং মিশুকের দাম সম্পর্কে আপনাদের এই ভিডিও লাস্টে বলবো এবং মিশুকের সুবিধা এবং অসুবিধা সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা বলবো। এই গাড়িটি মূলত নেত্রকোনার এক প্রবাসী ভাইয়ের জন্য, তারই অর্ডারে আমরা এই গাড়িটি তৈরি করছি। নতুন বডি এবং নতুন ইঞ্জিনের একটি গাড়ি আজকে আমরা কুরিয়ার মাধ্যমে নেত্রকোনায় সেল দিব। যারা ইঞ্জিন চালিত মিশুক গাড়ি খুঁজছেন, অটোবাইকের বিপরীত গাড়ি খুঁজতেছেন ইঞ্জিনের গাড়ি, তাদের জন্য এই গাড়িটা। এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, মানে শোরুম কন্ডিশন, ইঞ্জিন স্টিকার মারা, সামনে চাপা, মিটার সবই নতুন দেখতে পাচ্ছেন। এবং গাড়িটি এলপিজি করা আছে। এই যে এলপিজি ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের মোটরসাইকেলও সেট করতে পারবেন। যারা মোটরসাইকেলের ট্যাঙ্ক সেট করবেন তারাও নিতে পারবেন। এছাড়া মিশুকে এবং ইঞ্জিনের যত গাড়ি আছে সব গাড়িতে আপনারা এলপিজি সেট করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন, বডি কন্ডিশন, সামনের চাকা, হেডলাইট এবং এই সাইডে দেখতে পাচ্ছেন চাকা অনেক সুন্দর নতুন চাকা দেওয়া, ইঞ্জিন দেখতে পাচ্ছেন আবার। এবং সিগন্যাল লাইটগুলো দেখুন, এ টু জেড সব নতুন। যারা ইঞ্জিন চালিত মিশুক গাড়ি নিতে চান, নতুন বা পুরাতন ইঞ্জিন নতুন, সব ধরনের মিশুক গাড়ি আমাদের নিজস্ব কারখানা থেকে পেয়ে থাকছেন খুবই অল্প টাকায়। রিকন্ডিশনের মধ্যে ছয় আট সিটের ইঞ্জিন চালিত মিশুক গাড়ি পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়। নয় সিটের মিশুক গাড়ি রিকন্ডিশন পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা। এবং নতুন মিশুক গাড়ি যারা নিতে চান, নতুন ইঞ্জিন, নতুন বডি, সব নতুন, সেগুলা আলোচনা সাপেক্ষে খুবই কম পাবেন, মাত্র এক লাখ বিশ এবং দেড় লাখ টাকার মধ্যে। এবং এছাড়া আমাদের কাছে পাচ্ছেন গ্যাসের মালামাল, ডিফারেন্সিয়াল সিস্টেমও গাড়ি আমাদের কাছে পেয়ে থাকছেন এবং চেন সিস্টেম গাড়ি, ডিফারেন্সিয়াল গাড়ির দাম বেশি। যারা গাড়ি নিতে চান ইঞ্জিন চালিত মিশুক গাড়ি, তারা আমাদের নাম্বারে যোগাযোগ।